নমস্কার, ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের খুব সতর্ক ও সাবধান করছি। শনি মার্গী হতেই কণ্টক শনি পুরো শক্তিশালী হয়ে আপনার সামনে আসবে এবং আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। এমনিতেই আপনাদের ঢাইয়া চলছে, তার মধ্যে শনি মার্গী হয়ে কণ্টক শনি আপনাদের গৃহে একটা বিবাদ, ঝগড়া, অশান্তি, মতভেদ, মতানৈক্য, যারা দাম্পত্য জীবনে আছেন সেই দাম্পত্য জীবনে একটা অস্থিরতা, মানসিক চাপ, দূরত্ব তৈরি হতে পারে। আপনার ধৈর্যের পরীক্ষা শনিদেব নেবেন। দ্বিতীয়ত, যারা চাকরি করছেন তাদের প্রোফাইল চেঞ্জ হতে পারে, তাদের ডোমিন চেঞ্জ হতে পারে এবং তাদের ট্রান্সফার হতে পারে। যারা বিজনেস করছেন, বিজনেসম্যান, তাদের ফ্যাক্টরি শিফট হতে পারে, তাদের বিজনেসের যে অফিস বা কার্যালয় খুলেছেন সেই অফিস বা কার্যালয় এবং ফ্যাক্টরি শিফট হতে পারে। 3 নম্বর, পৈতৃক সম্পত্তি নিয়ে যে বিবাদ, যে অশান্তি, তা নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই সময় আপনার মানসিক ধৈর্য অবশ্যই প্রয়োজন এবং আপনার একটা ডিসিশন অনেক দূর অবধি আপনাকে উপকারও করতে পারে, অপকার করতে পারে। তাই সাবধান থাকুন, নিজের মনকে শান্ত রাখুন। 4, মায়ের শরীর এবং স্বাস্থ্যের প্রতি নজর দিন। মায়ের স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা বেশি এবং নিজেরও চেস্ট রিলেটেড, চেস্ট ইনফেকশন বা চেস্ট রিলেটেড সমস্যা এবং আপনার উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে। 5, এই সময় আপনার সন্তানকে নিয়ে নানা রকম চিন্তা, সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা এবং অবশ্যই মানসিক চিন্তা, মানসিক অস্থিরতা, প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তাদের মধ্যে একটা দূরত্ব, গ্যাপ তৈরি হবে এবং ব্রেকআপও পর্যন্ত হতে পারে। তাই শনিদেব যেরকম ধৈর্যের পরীক্ষা নেয়, সেরকম আবার সবকিছু ফিরিয়েও দেয়। তো ধৈর্যের পরীক্ষাটাই এই সময় আপনার কাছে অত্যন্ত প্রয়োজন এবং আসল। তো বিস্তারিত জানতে আমার চ্যানেলে চোখ রাখুন ভাগ্য দিশারিকে এবং আমার সামনে থেকে, পাশে থেকে আমাকে মোটিভেট করুন। জয় মা তারা।